এই কথা হেলিকপ্টার হেলিকপ্টার পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো
তেরোশো আড়াইশো তেরোশো টাকা উপার, তেরোশো উপার, তেরোশো
আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার তেরোশো পনেরোশো ষোলোশো দশশো দশশো এটা দেখেন আমরুপালি দশ হাজার সাত হাজার কথা হচ্ছে ভালো করে করেন। সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো আট হাজার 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 টাকা এক জোড়া আপনি তিন আট হাজার আপনি চুপ দেন আট হাজার আট হাজার আর আট কেজির কম না আট হাজার আট পাঁচ কেজি হলে টাকা নিন না আপনার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার টাকা আট হাজার টাকা তিন না
সাত হাজার টাকায় নিলাম শুরু হলো পাঙ্গাস মাছটি। আট হাজার টাকায় নিলাম চলতেছে। আট হাজার টাকায় বিক্রি হলো মাছটি।
কত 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 পঁচিশশো পঁচিশ পঁয়ত্রিশশো পঁচিশশো টাকাটা নিয়ে নিন, আট হাজার টাকা।
একটি বাঘাইর মাছ বিক্রি হবে, দেখানোর চেষ্টা করবো কত টাকা।
পাঁচচল্লিশশো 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 এটার পাঁচচল্লিশ পাঁচচল্লিশ পাঁচ আপনি সুদান পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ হেলিকপ্টার হেলিকপ্টার পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশশো টাকা এক দেড় আপনি তিন পাঁচচল্লিশশো টাকা এক দেড় আপনি তিন তিন গুরুবাজার দশশো করো
পাঁচচল্লিশশো টাকা নিলাম চলতেছে বাঘাইর মাছটি। হেলিকপ্টার মাছ, গরুবধ দাস তিনশো পাঁচচল্লিশশো টাকায় বিক্রি হলো মাছটি।
কত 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 এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার
চলেন যাই দেখি ওইদিকে অন্য আড়তে চলে যাই, কি কি মাছ আছে দেখানোর চেষ্টা করি।
এক হাজার এগারোশো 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 এক বারোশো টাকা, বারোশো টাকা ইয়ার, বারোশো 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 আটশো তেরোশো টাকা উপার, তেরোশো উপার, তেরোশো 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 টাকা, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, পনেরোশো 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 টাকা, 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 পনেরোশো টাকা টান দেন ভাই।
অস্থির লেভেলের কিছু চিংড়ি মাছ, মাত্র পনেরোশো টাকায় বিক্রি হলো বড় বড় সাইজের চিংড়ি মাছগুলি। আসেন দেখি ওইদিকে।
ছয়শো ছয়শো টাকা, ছয়শো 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 টাকা ছয়শো ছয়শো ছয়শো
এইদিকে কিছু চিংড়ি মাছ আসছে দেখেন, একদম তরতাজা চিংড়ি মাছ।
পাকা সাতশো পঞ্চাশ, পাকা আটশো, পাকা আটশো হিসাবে পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো। ওই পাইকার, এই পাইকার, এই পাইকার, এই পাইকার, খরাই গেল, এই খরাই গেল। এই কত কইছেন? এই কত? আই কত? আই পনেরোশো, ষোলোশো টাকা, আই ষোলোশো টাকা, ষোলো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার টাকা, আই দুই হাজার টাকা, দুইটা মিলাইয়া দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই একুশশো, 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 একুশশো টাকা, আই একুশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, আই বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, আই বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, আই বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, জায়গা নিচে, জায়গা নিচে, বাইশশো টাকা, আই বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, আই বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, জায়গা নিতে না, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, সতেরোশো, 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 দুশো টাকা দেন ইলিশের টাকা, টাকার ইলিশের দুশো টাকা দেন।
সতেরোশো টাকা নিলাম চলতেছে ফ্রেশ চিংড়ি মাছ।
সতেরোশো, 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 সতেরোশো টাকা টান দেন ভাই। ব্যাগ আছে
সতেরোশো টাকায় বিক্রি হলো মাছগুলো।
আপনি দেখে দুইটা রাখছে। আই কত কইছেন? আর এটা কত? আর এটা কত?
বোলটা কই দিতেন? ওই বোলটা লাগিয়ে দিতেন আমার।
আর এটা কত কইছেন? আই পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো। এই পাইকার বাইলে গেল কত? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, আই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, আই পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
এই চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা ট্রাক। এগারোশো, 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 নশো, এগারোশো, বারোশো, কেটে কোথায়?
বারো বারো
একদম তরতাজা মাছ,
বারো কেটে কোথায়? বারো, এই বারোশো, বারোশো, হেডা ভেঙে গেলাম, বারোশো, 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 বড়িকা, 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 কত?
না না আমি কই নেই, না আমি কই নেই।
বারোশো, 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 দেন দেন এগারোশো, এগারো করেন, পকেট বাইরে দেন।
বিকবো সাতশো টাকা,
ধর না, হেডা খাচ্ছ রে, খাচ্ছ রে, সব খাচ্ছ টাকা এসে করা।
বিকবো কই দিয়ে?
কত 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 কত?
একদম ফ্রেশ চিংড়ি মাছ দেখেন,
হ্যাঁ, এক হাজার, তেরোশো, তেরোশো বুদা। কত কত দিন? কত কত?
আরে বারোশো কইছি পাগল, বারোশো টাকা পাগল, মাথা খারাপ হয়ে যায়। হ্যাঁ আইলে জায়গা
হ্যাঁ, ঠিক আছে, আমি বলছি তেরো। কত কত? তেরোশো, তেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, সতেরোশো,
সতেরোশো দে।
সতেরোশো টাকা নিলাম চলতেছে।
সতেরোশো, তাড়াতাড়ি সতেরোশো, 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 সতেরোশো সতেরো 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 সতেরোশো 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 আঠারোশো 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 রুটিকা আপনার না তেটার বাল আপনার না আঠারোশো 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 রুটিকা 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 উনিশশো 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 উনিশ উনিশ পঁয়ত্রিশশো টাকা করে গেছিলাম উনিশশো উনিশ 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 দুই হাজার দুই হাজার কচু দুই হাজার কচু দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার তিন
কালীবাউস দি সব, সব কালীবাউস।
দুই হাজার টাকায় বিক্রি হলো।
এই সবুজ মোল্লা তোমার ঘোড়া কি? এই কত কত? পনেরোশো ষোলোশো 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 বাইশশো বাইশশো দেন দেখতেন বাদা বাদা বাইশশো বাইশশো তেইশশো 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 এটা চব্বিশ এটা দুইটা করবো চব্বিশ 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 পঁচিশ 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 ছাব্বিশ
বাইশশো
পঁচিশশো টাকা নিলাম চলতেছে।
ছাব্বিশ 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 সাতাশশো আঠাশশো আঠাশশো আঠাশ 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 আড়াইশো রেখে একটা আপনি তিন আড়াইশো রেখে চাললে পারো পাইও না নিতাই গো আড়াইশো আড়াইশো উনত্রিশশো কেটে গেল উনত্রিশশো
উনত্রিশশো টাকা নিলাম চলতেছে এক ঝাঁকা চিংড়ি মাছ।
উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একত্রিশশো একত্রিশশো পঁচিশ একত্রিশ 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 একত্রিশশো টাকা তিন দেন দেন দেন
তিরিশশো টাকা বিক্রি হলো। বড় বড় সাইজের চিংড়ি মাছগুলি।
আঠারোশো টাকা, আঠারোশো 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 টাকা, আয় আঠারোশো টাকা, আঠারোশো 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 টাকা, আয় আঠারোশো টাকা, আঠারোশো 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 টাকা, আঠারোশো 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 টাকা, আয় আঠারোশো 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 পঁচিশশো আঠারোশো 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 টাকা, আয় আঠারোশো টাকা, আঠারোশো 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 টাকা, আঠারোশো টাকা, অনেক সুন্দর মাল তো, আঠারোশো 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 টাকা, আঠারোশো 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 টাকা, আরে মা পঁচিশশোর মাল, আঠারোশো আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, দেখছেন মালটা সাইজ না, আঠারোশো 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 টাকা, আঠারোশো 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 টাকা, আঠারোশো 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 এক দুই আড়াই আঠারোশো আঠারোশো টাকা এক, আয় আঠারোশো টাকা দুই, আঠারোশো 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 টাকা এটা নেন গা, আঠারোশো, আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, এটা আলাদা বেচছেন মিয়া। আঠারোশো, আঠারোশো, লাভ না হলে কালকে টাকা দিয়ে দিন না যান। আঠারোশো, আঠারোশো, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, উনিশশো, উনিশশো, উনিশশো টাকা এক, উনিশশো টাকা দুই, আয় উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকায় বিক্রি হলো মাছগুলি। আসুন দেখি কি মাছ আসলো, দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
তেরোশো, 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 তেরোশো,
ওলা ভেটকা
তেরোশো, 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 কত কত? চোদ্দশো, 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 চোদ্দশো টান দে। আগত, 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 আগত গেল,
চোদ্দশো টাকায় বিক্রি হলো মাছগুলি মাত্র।
আগত গণ। আর বারোশো, আর বারোশো, তেরোশো, চোদ্দশো, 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 চোদ্দ, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, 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 সতেরোশো কাটা, সতেরোশো টাকা, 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 সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা টান দেন ভাই।
সতেরোশো টাকা নিলাম চলতেছে দেখেন, মাত্র সতেরোশো টাকায় বিক্রি হলো মাছগুলি।
আগে তো পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, সতেরোশো এক, সতেরোশো, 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 কোথা যাইতেছে সব কইরা সতেরোশো টাকা, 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 সতেরোশো টাকা দেখছেন, সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, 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 সতেরোশো টাকা টান দেন।
মাছ কমায় নেন, মাছ মাছ পাইতে হইব তো, পাইলে রাখলে সমস্যা নাই।
সতেরোশো টাকায় বিক্রি হলো এক ঝাঁকা চিংড়ি মাছ, বাইলা মাছ,
আগত, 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 আট ছয়শো, সাতশো, আটশো, আটশো, এক, নয়শো, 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 এক হাজার, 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 এক হাজার টান দেন দাদা,
ধরেন আটশো ধরেন, নয়শো ধরেন, নয়শো আমি কইছি।
মাত্র এক হাজার টাকায় বিক্রি হলো মাছগুলি দেখেন।
করে দেন।
কত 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 পাঁচশো দুটা করো বাড়ি নিয়ে কত পাঁচশো পাঁচশো ছয়শো ছয়শো সাতশো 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 দেন আমরা রূপালি আটশো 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 নয়শো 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 টাকা এক চারে পৌনে তিন নয়শো টাকা নয়শো টাকা নয়শো নয়শো টাকা চাইনা বাটপার ও কত
প্রায় পুড়ি গেল এক হাজার পুড়ি
ও হ্যাঁ হাত তোর বুধানে
উপরে নিচে এক সমান, কোনো বাস দোষ নাই।
কত কত চারশো সাতশো আটশো নয়শো দশশো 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 কেন কিস্তিতে মাছ নেবে?
নয়শো নয়শো
দশশো দশশো তিন দশশো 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 এটা দেখেন আমরুপালি দশ দশ এগারোশো এগারোশো টাকা রতন ঘুষ বারোশো এটা এটা আমাদের বারোশো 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 আর বেটা এটা আমাদের বারোশো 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 বাড়িকা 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 হ্যাঁ না বত্রিশশো টাকা বারোশো বারোশো বত্রিশশো টাকা তাহলে বারোশো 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 টাকা চায়না বাটপার ধরতো না এটা তিন গেছে।
টাকা দে বড়া, আমার দেন টাকা। মাছ মাছ আছে এখন গল্প করে। তেরো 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 এই তেরোশো
কত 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 কত
ওই একশো একশো জরিমানা, একশো জরিমানা, এই একশো জরিমানা, একশো জরিমানা।
কত বাবা একটা একটা কত?
দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা চরিত্র অন্তর আছে। দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, এক জানা পনেরো দিন, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা দিতে হাজার।
তেইশশো টাকা নিলাম চলতেছে মাছগুলি। তেইশশো টাকায় বিক্রি হলো এক ঝাঁকা বড় বড় সাইজের চিংড়ি মাছ।